2025 সালের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে শুক্রবার। murshidabad জেলায় সর্বোচ্চ 682 নম্বর পেয়েছে তিনজন পড়ুয়া। তিনজনেই শহর berhampore এর বাসিন্দা। গোরাবাজার আইসিআই স্কুলের সৌমদীপ বিশ্বাস, chuanpur বিদ্যানিকেতন গার্লস হাই স্কুলের ডোনা পাল এবং মহাকালী পাঠশালা উচ্চ বালিকা বিদ্যালয়ের ঋষিলা কবির। তিনজন পড়ুয়ার মেধা নিয়ে গর্বিত স্কুলের প্রধানরা।
হায়েস্ট হয়েছে 682, জেলার মধ্যে তিনজন পেয়েছে, তার মধ্যে আপনার স্কুল একজন। আপনি কিভাবে দেখছেন বিষয়টা? কেমন পড়াশোনা, কেমন সৌম্যজিৎ?
সময় দারুণ ছেলে, খুবই ভালো ছেলে।
আচ্ছা।
এবং পড়াশোনা ছাড়া মানে প্রচুর পড়াশোনা করে, আর মানে ব্যবহারও খুব ভালো। আর আমি তো নতুন এসেছি, আমি অতটা আগে থেকে পরিচয় ছিল না, পরিচয় হয়েছে।
সৌমদীপ ছাড়াও আইসিআই স্কুলের আরও 8 জন পড়ুয়া জেলার প্রথম 10 জনের তালিকায় স্থান করে নিয়েছে।
ডোনা পাল পড়াশোনায় কেমন ছিল?
পড়াশোনায়ও প্রথম থেকেই খুবই ভালো ছিল। আমাদের স্কুলের ছাত্রীও টেস্টেও ভালো রেজাল্ট করেছিল, টেস্টেও ভালো নম্বর পেয়েছিল এবং প্রতিবারই ও ফার্স্টই হতো। খুব শান্ত, ভালো মেয়ে।
আপনার স্কুলের সার্বিক রেজাল্ট কেমন হয়েছে?
সার্বিক রেজাল্ট এবার আমাদের খুবই ভালো হয়েছে। করোনার পর যে একটুখানি খারাপ হচ্ছিল, দু একজন পাশ করতে পারছিল না, সেটা এবার হয়নি। এবার সকলেই আগের মতো, আগে যেমন আমাদের সকলে পাশ করতো, এবারও সকলেই পাশ করেছে এবং ভালো রেজাল্ট হয়েছে।
ঋষিলা কবির পড়াশোনায় কেমন ছিল?
ছোট্টবেলা থেকে ফার্স্ট হয়ে আসছে, ভীষণই ভালো। ওকে আমি ওর জন্মের দিন থেকে চিনি।
আচ্ছা।
আমি স্কুলে হয়তো 5 বছর এসেছি, কিন্তু ওর জন্মের সাক্ষীও আমি, এই জন্য প্রথম থেকেও চিনি। ভীষণই ভালো, মেধাবী শুধু না, কালচারাল দিক থেকেও সব দিক থেকে ভীষণ ভালো। এবং সবচেয়ে ভালো হচ্ছে ব্যবহার, অমায়িক ব্যবহার, মাটির মানুষ যাকে বলা হয়।
আচ্ছা, আর একটা বিষয় আপনাকে বলি, আপনার স্কুলের রেজাল্ট কেমন হচ্ছে?
রেজাল্ট আমার 209 জন রেগুলার ক্যান্ডিডেট, 209 জনই পাশ করেছে।
আচ্ছা।
আর 9 জন সিসি ক্যান্ডিডেট ছিল, তার মধ্যে 6 জন পাশ করেছে। আর রেগুলার সবাই পাশ করেছে।
আর ওভারঅল নম্বরের দিক থেকে আপনারা
নম্বরের ভিত্তিতে রেজাল্ট আমি 500 পর্যন্ত বলতে পারি। আমি 500 পর্যন্ত 33 জন আছে।
আপনি রেজাল্টে কি খুশি?
রেজাল্টে মানে এবার সবাই পাশ করেছে, এটা ভীষণই ভালো লাগছে। জেলায় ফার্স্ট হয়েছে, সেটা ভালো লাগছে।
চলতি বছর murshidabad জেলায় 94,448 জন মাধ্যমিক পরীক্ষায় বসেছিল। তার মধ্যে পাশ করেছে মাত্র 79.02%। প্রায় 20,000 পড়ুয়া অকৃতকার্য হয়েছে। তবে কি লেখাপড়ার আকাশ থেকে ফের মুছে যাবে মুর্শিদাবাদের নাম? পিছিয়ে পড়া তকমাতেই কি খুশি murshidabad? প্রশ্ন আমাদের।
এটা খুবই আমাদের কাছে দুঃখের খবর। আমরা স্কুলেও আলোচনা করছিলাম যে murshidabad জেলা মেধা তালিকায় আসছে না।
হুম।
এটা আমার মনে হয় যে কোয়ান্টিটি থেকেই তো কোয়ালিটি আসে, সে কোয়ান্টিটিটা কমে যাচ্ছে, মানে বেশি সংখ্যক ছাত্রছাত্রী যে পরীক্ষা দিচ্ছে সেটা হচ্ছে না।
হুম।
অনেকেই পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে চলে যায় বা আর্লি ম্যারেজের হারও আমাদের এই জেলাতে বেশি। এইসব কারণে হয়তো যদি সকলে শিক্ষার সুযোগটা পেত সমানভাবে, তাহলে হয়তো সেখান থেকে দেখা যেত কোনো গরিব ঘর থেকে খুব ভালো রেজাল্ট হচ্ছে। সেই কোয়ান্টিটিটা কমে যাচ্ছে বলেই সেখান থেকে কোয়ালিটিরও অভাব ঘটছে। আর একটা পিছিয়ে পড়া বদনাম তো থাকেই আমাদের জেলার, সেটা প্রভাব পড়ে গেছে।
কি মনে হয় আমাদের একটুখানি কোথাও আরেকটু শিক্ষকদের কি স্কুলে কি আরো বেশি একটু মনোনিবেশ বা কোথাও নজরদারিতে কোনো ঘাটতি হচ্ছে?
শিক্ষকদের মনোনিবেশে ঘাটতি বলে আমি মনে করি না, কিন্তু স্কুলগুলোতে যেভাবে শিক্ষকের অভাব
হুম। হুম।
সেইটা প্রভাব ফেলতে পারে। বিজ্ঞান বিষয়ে অনেক স্কুলে, গ্রামের দিকে অনেক স্কুলে শিক্ষক শিক্ষিকা নেই, এইটার একটা প্রভাব তো হতেই পারে।
হুম। হুম। আচ্ছা।
আর আমাদের কলকাতা টলকাতা ইত্যাদি অন্য জায়গাতে দেখা যায় যে ছাত্র কম, শিক্ষক বেশি, কিন্তু আমাদের murshidabad জেলাতে তো সরকারি স্কুলের উপরেই নির্ভরশীলতা বেশি।
হুম। হুম।
সেক্ষেত্রে বেশি ছাত্র অথচ শিক্ষক শিক্ষিকা কম, অর্থাৎ অনুপাতটা যেটা হওয়া উচিত সেই রকম অনুপাত নয়, তার থেকে খারাপ অনুপাতে রয়েছে আর কি, ছাত্র সংখ্যা বেশি শিক্ষক কম। এটারও একটা প্রভাব, এই শিক্ষক শিক্ষিকার সংখ্যার অভাব এবং পরিযায়ী শ্রমিক হয়ে চলে যাওয়া দারিদ্র্যের কারণে, আর্লি ম্যারেজ ইত্যাদি বিষয়গুলোর প্রভাবেই আমাদের জেলা এই মেধা তালিকায় আসছে না বলে আমার ধারণা।
হুম।